আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন আবারও দুইটা পিলার যাচ্ছে, রুমা পিলার, সাত ফুট পিলার। তো এক ভাই সৌদি আরব থাকে, ওখান থেকে মোবাইলের মাধ্যমে ডিজাইন দেখে পছন্দ হয়েছে। তো আমাদের যেহেতু দোকানের পাশেই যাচ্ছে দুই গ্রাম পর, তো আমরা ভ্যানেই পাঠাচ্ছি মালটা। তো দুইটা হচ্ছে পিলার তিন পার্ট করা। এটা যারা যারা যাদের রড বের হয়ে আছে এই পিলারটা তাদের জন্য, বা যাদের সাত ফিট হাইটের যাদের পিলার পিলার খুঁজতেছেন তাদের জন্য এই পিলার। কারণ হচ্ছে এগুলো যারা রড বের করে থুসেন বা হাইট সাত ফুট দেওয়ার সিঁড়ি ঘরের এই জায়গায় চিন্তা করতেছেন, তাদের জন্য এই ভিডিওটা বা এই পিলারটা। এটা আপনার হচ্ছে আট ইঞ্চি যদি ঢালাই করা থাকে পিলার গোল, এটা তো দিতে পারবেন। আর যদি আপনার রড বের করার আগে যদি আপনি ঢালাই দেন তাহলে আরও ভালো হবে। তো এটা যেহেতু রড বের করা আছে এই জন্য তিন পার্ট করে এটা রডের মধ্যে দিয়ে ঢালাই করে দিব। এটা নিয়ে ভিডিও সামনে থাকবে। তো আমাদের এই যে একটা ভ্যানে আমরা ঠিকভাবে একবারে সেফভাবে বসায় দিচ্ছি, একদম সুন্দরভাবে তার বাসায় ভ্যান দিয়ে নামাই দিয়ে আসবো আমরা নিজেরা যায়। তো আপনারা যদি এরকম ডিজাইন নিতে চান তাহলে আরব construction-এর সাথে যোগাযোগ করবেন, অবশ্যই পাবেন। আপনাদের সুপরিচিত দোকান আরব construction, Natore ফুলবাগান দোকানটি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।